বাংলার গ্রামীণ উন্নয়নের জন্য বিশাল পরিমাণ তহবিল বরাদ্দ হয়েছিল, কিন্তু তা যথাযথভাবে ব্যয় করা হয়নি। রাস্তা, ড্রেনেজ, পানীয় জল সবই যেন থমকে গেছে। কেন এই দেরি? প্রশাসনের গাফিলতি, টেন্ডার জটিলতা, নাকি অন্য কোনো কারণ? পুরো বিশ্লেষণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মতামত দিন। দুই হাজার বিশ মাইনাস একুশ সালে কাজ শুরু করা পনেরোতম অর্থ কমিশনের মেয়াদ প্রায় শেষ। কেন্দ্র সরকার ইতিমধ্যে ষোলোতম অর্থ কমিশন গঠন করেছে, কিন্তু পনেরোতম কমিশনের অধীনে যে তহবিল বরাদ্দ করা হয়েছিল তা এখনও সম্পূর্ণরূপে ব্যয় হয়নি। এটি শুধুই প্রশাসনিক বিলম্ব, নাকি গভীর কোনো কাঠামোগত সমস্যা লুকিয়ে আছে? রাজ্য সরকার নির্দেশ দিয়েছিল একুশটি জেলায় প্রতিদিন এক ছয় শূন্য এক শূন্য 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 বিডিটি ব্যয় করতে হবে। এর লক্ষ্য ছিল গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন, রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা এবং অন্যান্য জরুরি পরিষেবা নিশ্চিত করা। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ আলাদা। কয়েক মাস আগেও কমিশনের কর্মকর্তারা যখন রাজ্যে পরিদর্শনে আসেন, তখন জানা যায় যে এই বিশাল পরিমাণ তহবিলের একটি বড় অংশ এখনও খরচই করা হয়নি। ফলস্বরূপ অনেক পঞ্চায়েতও তাদের নির্ধারিত উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করতে পারেনি। এই বিলম্বের পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, প্রশাসনিক স্তরে দুর্বল পরিকল্পনা ও সমন্বয়ের অভাব প্রকট। গ্রামীণ উন্নয়নের জন্য বরাদ্দ তহবিল যথাযথভাবে ব্যয় করতে হলে দক্ষ জনবল ও কার্যকর পরিকল্পনার প্রয়োজন, কিন্তু বাস্তবতা হল অনেক পঞ্চায়েতে পর্যাপ্ত কর্মী নেই। নির্মাণ সরকারি, নির্বাহীর সরকারি বা টেকনিক্যাল এক্সপার্টদের অভাব সরাসরি প্রকল্পের অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে। দ্বিতীয়ত, সরকারি টেন্ডার প্রক্রিয়া অত্যন্ত সময়সাপেক্ষ ও জটিল, যার ফলে প্রয়োজনীয় কাজ শুরু করতেই দীর্ঘ সময় লেগে যায়। আরেকটি বড় সমস্যা হল অনলাইন পোর্টালের ত্রুটি। সরকারি নীতিমালা অনুযায়ী ব্যয়ের তথ্য ডিজিটাল পোর্টালে আপলোড করতে হয়, কিন্তু অনেক ক্ষেত্রে তা সময়মতো করা সম্ভব হয় না। এর ফলে প্রকৃত ব্যয় কম দেখানো হয় এবং তহবিল বরাদ্দেও সমস্যা দেখা দেয়। উদাহরণস্বরূপ, পূর্ব বর্ধমানের বেশ কিছু পঞ্চায়েতও এখনও তাদের বরাদ্দের এক চতুর্থাংশও ব্যবহার করতে পারেনি। এই ব্যর্থতার প্রভাব পড়ছে পুরো জেলার উন্নয়ন প্রকল্পের ওপর। একইভাবে পুরুলিয়া জেলায় এমন পঞ্চায়েতও রয়েছে যারা বরাদ্দকৃত তহবিলের দশ শতাংশেরও কম ব্যবহার করেছে, যার ফলে কোটি কোটি টাকা অব্যবহৃত থেকে যাচ্ছে। ফলাফল হিসেবে আগামী অর্থবছরে নতুন তহবিল পেতে এই সব অঞ্চলের সমস্যা আরও বাড়বে। সরকার এই পরিস্থিতি সামাল দিতে জেলা ম্যাজিস্ট্রেট ও ব্লক উন্নয়ন কর্মকর্তাদের বিশেষ নির্দেশ দিয়েছে। দুর্বল পঞ্চায়েতগুলির প্রতি নজর দেওয়া এবং তাদের তহবিল ব্যবহারে সহায়তা করার কথা বলা হয়েছে।
কিন্তু প্রশ্ন হল, এই পদক্ষেপ যথেষ্ট কি না? প্রকৃতপক্ষে উন্নয়নমূলক প্রকল্প ব্যর্থ হলে দায় শুধু পঞ্চায়েত স্তরে সীমাবদ্ধ থাকে না, সরকারি প্রশাসনের সর্বোচ্চ স্তরেও দায়িত্ববোধ থাকা উচিত। তহবিল যদি ব্যয় না হয়, তাহলে বরাদ্দ দেওয়ার উদ্দেশ্যই ব্যর্থ হয়ে যায়। পঞ্চায়েতগুলির অভ্যন্তরীণ দুর্বলতা, প্রশাসনিক জটিলতা এবং প্রযুক্তিগত সমস্যাগুলো দূর না করা পর্যন্ত এই সমস্যার সমাধান সম্ভব নয়। এই পরিস্থিতির ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। রাস্তা না থাকলে কৃষকরা তাদের ফসল বাজারে নিতে পারেন না, জল নিষ্কাশন না হলে বর্ষার সময় জলাবদ্ধতা তৈরি হয়, পানীয় জল ব্যবস্থা ঠিক না থাকলে গ্রামের মানুষ স্বাস্থ্যঝুঁকিতে পড়ে। তাই শুধু বরাদ্দ করলেই হবে না, নিশ্চিত করতে হবে সেই তহবিল যথাযথভাবে ব্যয় হচ্ছে কি না। উন্নয়ন থেমে থাকলে তার দায় কেবল পঞ্চায়েত নয়, গোটা প্রশাসনিক ব্যবস্থারই নিতে হবে। বাংলার পঞ্চায়েত ব্যবস্থা কি উন্নয়নের ক্ষেত্রে ব্যর্থ হচ্ছে, নাকি সরকারি কাঠামোতেই বড় কোনো সমস্যা লুকিয়ে আছে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি উপভোগ করলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবও করুন।